আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন এই রাস্তাটা, এটা বারো ফিটের রাস্তা। এই রাস্তার পাশেই একটা প্লট বিক্রি করা হবে। এই যে বাউন্ডারি সীমানা থেকে শুরু করে এই যে প্লটটা বিক্রি হবে। পুরো জমির পরিমাণ ছাব্বিশ শতাংশ, পুরোটাই বাউন্ডারি করা। ঘনবসতি এলাকা, আশেপাশে প্রচুর বাড়িঘর, ফ্যাক্টরি রয়েছে। তো যারা একটু স্বল্প বাজেটে একটু বড় জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। পুরো জমিটাই উঁচু বাউন্ডারি করা, ভাড়ার চাহিদা রয়েছে এখানে অনেক। গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নম্বর ওয়ার্ডে পড়ছে। বাইপাস, বাসন সড়ক বাইপাস, বিশ্ব রোড হয়ে পূর্ব দিকে চান্না মৌজায়।